আসসালামু আলাইকুম। অনেক সময় অনেকের হাঁটু ফুলে যায় এবং পানি জমে যায় হাঁটুর ভিতরে, মাঝে মাঝে সিরিঞ্জ দিয়ে পানি বের করা লাগে। পানি বের করার পরেও দেখা যায় কিছুদিন পরে আবার পানি জমে, আবার বের করা লাগে, এভাবে ফ্রিকুয়েন্টলি পানি বের করা লাগতেছে। এই প্রবলেমটা কি এবং এটা চিকিৎসা কি, কি হতে পারে? এটি কিন্তু অনেকগুলো কারণে হতে পারে। তার মধ্যে হাঁটু ক্ষয়ের অ্যাডভান্স স্টেজে কিন্তু এই ধরনের ঘটনা ঘটে। কারো যদি বাত থাকে তাহলে হতে পারে, কোনো ম্যালিগন্যান্সি বা টিউমার থাকলে এটা হতে পারে, দেহের ভিতর আরো বিভিন্ন সিস্টেমিক ডিজিজেও হতে পারে। তো হাঁটুতে যদি বারবার পানি জমে, এটি কিন্তু মানে একটা খারাপ লক্ষণ। তো সেক্ষেত্রে হাঁটুর ভিতরে পানি জমা রাখা যাবে না। হাঁটুতে পানি যত বাড়বে হাঁটুর কিন্তু ভলিউম বাড়তে থাকবে এবং একটা সময় হাঁটু এত বেশি তার সাইনোভিয়াল ফ্লুইড বা মেমব্রেন এত বড় হয়ে যাবে যে হিউজ পানি কিন্তু ওর ভিতরে জমা থাকবে। সো এটি কিন্তু ডেফিনেটলি আপনাকে প্রাথমিক স্টেজে চিকিৎসা নিতে হবে এবং হাঁটুর ভিতরে পানি জমা রাখা যাবে না। আপনাকে সঠিকভাবে একজন Orthopedic সার্জনের কাছ থেকে চিকিৎসা নিয়ে হাঁটু পানি যাতে না জমে সেই ব্যবস্থা করতে হবে, এমনকি অপারেশনও লাগতে পারে। তো সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।